হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি dumpling recipe. তো আপনারা এটা এটা অনেক টেস্টি হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন আমি আটা দিয়ে করেছি এবং এটা স্বাস্থ্যসম্মত একটা রেসিপি হয়েছে। তো আমি এখানে আমি আটা নিয়েছি, তারপরে প্যাকেটিং যে আটা পাওয়া যায় ওটা, তারপরে এখানে নিয়েছি এক টেবিল চামচ মতো তেল, রান্নার তেল, আপনি যে কোনো তেল ব্যবহার করতে পারেন ফ্লেভার ছাড়া। তারপরে এখানে আমি নিয়েছি এক টেবিল চামচ মতন কর্নফ্লাওয়ার। তারপরে এটাকে পানি দিয়ে ভালোভাবে এটাকে মথে নিয়েছি। এটা দেখেন একটা ডো বানিয়ে নিয়েছি, ভালোভাবে মথে নেবেন, এটা একদম স্মুথ একটা ডো বানিয়ে নেবেন। তারপরে এটা দেখেন আমি এটা বানিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি নিয়েছি এই যে বটবড়ি, আমি দুই রকমের বটবড়ি নিয়েছি, একটা লাল। তারপরে এটাকে আমি দেখেন আমি ব্লেন্ডারের সাহায্যে একদম কুচি করে নিয়েছি। তারপরে এইখানে আমি এইখানে দেখেন এটা কিমা নিয়েছি, আমি এটা রেড মিট কিমা নিয়েছি, আপনি যে কোনো কিমা নিয়ে কি চিকেন কিমা নিতে পারেন। তো আমি তারপরে নিয়েছি পেঁয়াজ, তারপরে রসুন, তারপরে কাঁচামরিচ, তারপরে এখানে আদা, তারপরে এখানে নিয়েছি আমি এই যে ম্যাগি মশলা, তারপরে আমি দুই দুইটা ম্যাগি মশলা নিয়েছি, তারপরে ধনে গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, তার হলো কালো মরিচ গুঁড়া। তো এগুলো সবগুলি আমি একত্রে এগুলোকে মিহি একদম মাখিয়ে নেব, যাতে মশলা একদম বাকি উপকরণের সাথে মিশে যায়। আমি লাস্টে লবণ দিয়েছি, লবণটা লাস্টে দিবেন, নাহলে পানি ছেড়ে দিবে। তো আমি এইখানে এইভাবে মুঠো করে নিয়েছি সবগুলা। তো আমি দেখেন আমার ময়দাটা এই আটা আটাটা এই ই হয়ে গেছে। তা এটা আমি আটাতে রুটি বানিয়ে নেব। রুটি বানিয়ে আমি এইভাবে দেখেন একটা কাটারের সাহায্যে কেটে নিচ্ছি। তো যে কোনো আপনি গ্লাসের সাহায্যে কেটে নিতে পারেন। তো আমি এভাবে গোল গোল করে নিয়েছি। তারপরে এই দেখেন আমি এটাকে এইভাবে নর্মাল আমরা যেভাবে পিঠা বানাই ওইভাবে পিঠা বানিয়ে নিয়েছি। পিঠা বানিয়ে তারপরে এটাকে দেখেন আমি কাঁটার চামচের সাহায্যে এইভাবে চারপাশে কেচে নিয়ে নিচ্ছি। তো কেটে কেচে নেওয়ার পর এই যে দেখেন তারপরে আমি এটা চামচের সাহায্যে এটাকে আমি এইভাবে কেচে কেটে নিচ্ছি, কেটে নিলাম। তারপরে দেখেন এই যে আমি একটা একটা চিরুনির সাহায্যে এভাবে দেখেন আমি নতুন চিরুনি নিয়েছি, তারপরে এখানে কেচে নিলাম। তারপরে দেখেন কত সুন্দর সবগুলি হয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে। তো এটা এটা দেখেন কত এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই মজা হয়েছে। তারপরে এখানে আমি নিয়েছি এখানে আমি নিয়েছি তেল আর লবণ। পানিটা বয়েল করে নিব। পানিটা বয়েল করে নিয়ে তারপরে আমি সবগুলি ডাম্পলিংগুলি ছেড়ে দিব। তো এভাবে আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আপনি এটা ভাপও দিতে পারেন, এটা মোমো যেমন ভাপ দেয় ওইভাবে ভাপ দিতে পারেন। তো আমি এটাকে বয়েল করে নিয়েছি। তো আমি সবগুলিকে দেখেন এটা পানির ভিতরে দিয়ে দিব। এটা কিন্তু অনেকগুলা হয়েছে আমার একদম। দেখেন এটা আমি আট থেকে দশ মিনিট মতন এটাকে আপনি একদম টকবগা পানির ভিতরে রেখে দিবেন, একবার টকবগা পানি ই করবেন। তারপরে এখানে আমি দেখেন ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে এই যে ডাম্পলিংগুলো এই যে দেখেন আমি পরিবেশন করছি। কেমন লাগলো? আল্লাহ হাফিজ।